দর্শক সবাইকে স্বাগতম জানাচ্ছি। পবিত্র ঈদুল আযহা অর্থাৎ কোরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু পশু হাটগুলো জমজমাট হয়ে উঠেছে এবং পশু হাটে কিন্তু শেষ মুহূর্তে এসে পশুর যে বেচাকেনা, কোরবানিযোগ্য পশু বেচাকেনা কিন্তু জমজমাটভাবে চলছে, আমরা সেই চিত্রটি দেখছি। আর দর্শক, কোরবানির ঈদের কিন্তু আর পাঁচ থেকে ছয় দিন মতো রয়েছে। একে ইতিমধ্যেই কিন্তু আমরা এখন যেখানে রয়েছি এটি হচ্ছে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সর্ববৃহৎ বামুন্দি নিশিপুর যে পশুহাট রয়েছে সেই পশুহাটটি। আমরা দেখেছিলাম যে বিগত যে দুইটি হাট ছিল এটি সাপ্তাহিক একটি হাট, শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। বিগত দুই হাটে কিন্তু আমরা দেখেছিলাম যে বৃষ্টির কারণে কিন্তু হাটগুলো সেইভাবে লোক লোক সমাগম হলেও সেইভাবে জমজমাটভাবে বেচাকেনা হয়নি। কিন্তু সেই বৈরী আবহাওয়া কাটিয়ে আজকের আবহাওয়াটাই ভালো থাকার কারণে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত প্রান্ত অর্থাৎ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের ব্যাপারীরা এসেছেন এবং এখানে ক্রেতা বিক্রেতারা মুখরিতভাবেই কিন্তু এখানে কোরবানির যোগ্য যে পশু সেই পশু কিন্তু কেনাবেচা করলেন। আমরা মেহেরপুর জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছিলেন যে মেহেরপুর জেলায় এবছর কিন্তু এক লক্ষ একাত্তর হাজার কোরবানিযোগ্য পশু লালন পালন করেছিলেন এ জেলার পারিবারিক এবং বাণিজ্যিক যেসব খামারি রয়েছে তারা। এ জেলার নব্বই হাজার যে চাহিদা রয়েছে কোরবানিযোগ্য পশুর, সে চাহিদা মিটিয়ে কিন্তু বাকি পশুগুলো চলে যাবে দেশের বাইরে। দর্শক, আমরা এই বামুন্দি যে পশু হাটটিতে রয়েছে এটি গরুর জন্য একটি বিখ্যাত হাট। এর পাশাপাশি গরুর পাশাপাশি এখানে কিন্তু ছাগল, মহিষ, ভেড়াও আসে এই হাটটিতে এবং কোরবানিযোগ্য পশু হিসাবে সেগুলো বেচাকেনা করা হয়। আমরা শেষ হাটটিতে কথা বলেছিলাম ক্রেতা বিক্রেতাদের সাথে। বরাবরের মতো ক্রেতা এবং বিক্রেতারাই যে কান্নার সুরটি তাদের কণ্ঠে থাকে যে আমরা লস খাচ্ছি, সেটাই বলছে উভয় পক্ষ। তো দর্শক, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত মেহেরপুরের বামুন্দি থেকে পশু কেনা বেচার সর্বশেষ।